শুভ সন্ধ্যা বন্ধুরা আজকে হলো সাতাশ রোজা এই যে আপনাদের দাদা ইফতারি নিয়ে আসছে মেয়েরা ইফতারি খাবে সে কিনে নিয়ে আসলো এই যে তো আমরা কিভাবে ইফতার খাওয়া দাওয়া করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব আজকে সাতাশ রোজার ইফতারি যে এখানে গোল করে বসে আমরা সবাই মিলে খাবো পরিবার নিয়ে আছে ইফতার আচ্ছা তাহলে আমাদের সাথে থাকুন দেখতে থাকুন এই যে বন্ধুরা ইফতারি রেডি করার জন্য কিছু কিছু জিনিস কেটে নিচ্ছি এখানে আছে তরমুজ তারপরে এখানে শসা টমেটো ওইখানে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিব তারপরে ইফতারিগুলো রেডি করব। এই যে সটা ছুলে নিলাম এবারে তো টমেটো কাটবো এই যে টমেটো ছুলে নেই পিঁয়াজ ছুলে নিই এই যে পেঁয়াজ ছুলে নেই ধুয়ে নিচ্ছি ভালো করে ধোয়ার পরে ছোট ছোট করে কেটে নেব এই যে ধোয়া শেষ এবার কেটে নিব এই যে কুচু কুচি করে কেটে নিচ্ছি এই যে এগুলা কাটা শেষ সব কুচি কুচি করে কাটা শেষ এই যে তরমুজটা কাটা শেষ এই যে বন্ধুরা এটা যেহেতু কাঁচা ডিশে বাড়া হয়েছে এটাও সেই জন্য এটাই বাড়া হলো পরে এটাই বাড়লাম তো বন্ধুরা এই যে এখানে সব কিছু বেড়ে নেওয়া হয়েছে এখানে আছে এটা হলো তরমুজ সালাদ ছোলা বেগুনি ওখানে আছে বুন্দিয়া নিমকি এখানে আছে পেঁয়াজ এগুলি সব একসাথে মেখে নিব তো বন্ধুরা এই যে সব এগুলি রেডি করেছি এখন মেখে নেব তাই না মাটি মাটি পেঁয়াজ পেঁয়াজ গুলো ছিলে

দাও একটু সবগুলো একসাথে নিয়ে মাখা হচ্ছে দায় একটু তেল একটু তেল দিয়ে দেবো না সবাই বসে আছে সাথে বসে পড়েছে ইত্যাদি খাওয়ার জন্য সবাই বসে আছি ইফতারি রাখছে তারপর খাবো এই যাচ্ছি না এই যে

sao

শেষ করি এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন টাটা বাই বাই টাটা